জাগ্রত দেবতা, কেউ অবজ্ঞার সাহস দেখান না। দেখা মাত্রই প্রণাম করে মনের কথা বলেন ভক্তরা। দেখা মাত্রই ভক্তি ভরে একবার প্রণাম সেরে পুজো দেন ভক্তরা। শোনা যায়, ভক্তের আকুল প্রার্থনা শুনে বাবা তার মনের বাসনা পূরণ করেন। দেখলে ভয় লাগতে পারে, কারণ এই রূপেই পূজিত হন মাসান বাবা। শুনুন এই বাবার সব অলৌকিক কাহিনী। কথায় রয়েছে শিব ঠাকুরের আরেক রূপ মাসান ঠাকুর। তিনি রাক্ষস, ভূত, প্রেত, অপদেবতাদের আরাধ্য দেবতা। উত্তরবঙ্গের এই ভীষণ দর্শন দেবতার নাম মাসান বাবা। উত্তরবঙ্গের রাজবংশী থেকে শুরু করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভক্তরা এই ঠাকুরের পুজো করেন নিষ্ঠা ভরে। মাসান বাবার রূপ দেখলে গায়ে শিহরণ জাগতে পারে। এই দেবতাকে ঘিরে মানুষের মধ্যে নানা ভয় কাজ করে। লোকমুখে প্রচলিত রয়েছে, এই দেবতাকে অমান্য করলে নাকি বিপদ অনিবার্য। এই বিশ্বাসের কারণেই নাকি এই দেবতাকে দেখতেও ভয়াবহ রূপে তৈরি করা হয়। লোকমুখে প্রচলিত এই ঠাকুরের রোষে ঘোর বিপদ নেমে আসতে পারে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, মোটামুটি 24 রকমের মাসান ঠাকুর দেখতে পাওয়া যায়। কথিত আছে, এই দেবতা কখনো কখনো ঘোড়ায় চড়ে আসেন, আবার কখনো তার বাহন হয় মাছ। এই দেবতার নৈবেদ্যেতে দেওয়া হয় দই, চিড়ে, চাল ভাজা। তবে অন্যতম প্রধান প্রসাদ হল আটিয়া কলা বা বিচা কলা। আবার কখনো পোড়া শাল মাছ পেয়েও তৃপ্ত হন এই দেবতা। বিগত প্রায় 100 বছর আগে থেকে 18 হাতের মাসান বাবার পুজো হয়ে আসছে কোচবিহার তুফানগঞ্জ মহকুমার বক্সিরহাট এলাকায়। এ রাজ্যে মূলত রাজবংশীরা মাসানের পুজো করেন। এই দেবতাকে জড়িয়ে রয়েছে কত না গল্পকথা। কাউকে মাসান ভর করলে মন্ত্রগান শোনানো হয় ঠিক করবার জন্য। লোকনাট্যের আঙ্গিকের গান আর সেই মিউজিক থেরাপি রোগীকে নাকি দিব্যি সুস্থ করে তোলে। প্রচলিত আছে, বিশ্বাস নিয়ে এই পুজো করলে সমস্ত রকম অমঙ্গল থেকে রক্ষা পাওয়া যায়। কোচবিহার অন্যতম প্রসিদ্ধ মাসান পাট গোসানিমারি এলাকার মাসান বাবার পূজারী মিঠুন চক্রবর্তী জানান, ভক্তি ভরে রাখলে ভক্তের ইচ্ছা পূরণ করেন বাবা। সন্তান লাভ থেকে চাকরি পাওয়া সবই সম্ভব হয় বাবার কৃপায়। মনস্কামনা পূরণ হলে ভক্তরা নিজেদের মতো করে মূর্তি বানিয়ে পুজো করে থাকেন মন্দিরে।
আপনি এত বড় মূর্তি যে গরিব ভক্তবৃন্দ আছে দিতে পারে না, মানে অর্থ যে কম, মানুষ থাকে, মানুষকে এখানে পূজা দেয়, মানুষ থাকে, মানে পূর্ণ করে ফল পায়। ফল পাইলে তখন ওই একটু ঠাকুর এনে ঘরে মানুষকে পূজা।
আজ থেকে 150 বছর আগেও মাসান বাবার পুজোর প্রচলন ছিল না। পরবর্তীতে বাবার মাহাত্ম্যের কথা ছড়িয়ে পড়তেই পুজোর সূচনা হয়। প্রতি বছর বৈশাখ মাসে ঘটা করে পুজো হয় বাবার। শোনা যায়, মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও এই মন্দিরে পুজো করে থাকেন। Bureau report, Naya Jamana.